আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। সবাই দেখছো J S M cooking studio, আর বরাবরের মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আজকে একটি অসাধারণ রেসিপি তৈরি করে দেখাবো, কাঁচা আমের থাই সালাদ রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো সালাদ তৈরির জন্য প্রথমে কিছু উপকরণ রেডি করে নেব। এখানে দেখো আমি কাজু বাদাম নিচ্ছি, তো আট দশটি মতো কাজু বাদাম নিলাম, সেটা আমি ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে বাদামটা ভেজে নিচ্ছি যাতে পুড়ে না যায়। তো কাজু বাদামটা ভাজতে খুব বেশি টাইম লাগে না, অল্প টাইমে হয়ে যায়। আর কাজু বাদামটা ভাজা হয়ে গেছে। এবারে দেখো আমি কিছুটা চিনে বাদাম দিলাম। তো চিনে বাদামটাও একইভাবে মিডিয়াম আঁচে ভেজে নিব যাতে পুড়ে না যায় উপর থেকে, আবার ভিতরে যাতে কাঁচা না থাকে। তো একটি বাদাম আমি তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার বাদামটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে বাদামগুলো তুলে নিচ্ছি। এই কাঁচা আমের সালাদটা কিন্তু অসাধারণ হয়, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। বাসায় কিন্তু ট্রাই করতে পারো। কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগে সালাদটি ট্রাই করে নিব, আর হেলদিও বটে, যেহেতু এখানে আমি অনেক কিছু ব্যবহার করব। তো দুটো শুকনো মরিচ ভেজে নিয়েছি, আর মরিচগুলো ভীষণ ঝাল, সেজন্য আমি মরিচটা কমে ব্যবহার করলাম। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ঝালের পরিমাণ বুঝে মরিচ দিবে। তো এখানে দেখো একটা পলি নিলাম, আমি কাজু বাদাম আর চিনে বাদামটা ক্রাশ করে নেব, একেবারে গুঁড়ো করব না, এটা মিক্সিতে দেওয়ার দরকার নেই। এভাবে করে বেলুন দিয়ে হালকা ক্রাশ করে নিলে হবে। তো যদি বাচ্চারা খায় তাহলে ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিবে। ভীষণ হেলদি একটি সালাদ রেসিপি। আর অন্য সব সালাদের থেকে আমি বলবো এই কাঁচা আমের সালাদটা ভীষণ হেলদি ও মজাদার হয়। বাদামগুলো ক্রাশ করা হয়ে গেছে, আমি এক পাশে সরিয়ে রেখেছি। এখানে দেখো দুটো কাঁচা আম নিলাম। তো আমগুলো একেবারে কাঁচা তা না, একটু আদো ফাঁকা আর কি যাকে বলে। আর এরকম আম দিয়ে সালাদ তৈরি করলে ভীষণ মজাদার হয়, টেস্টি হয়। আর আজকের আমটা কিন্তু খোসা আমি ছাড়াচ্ছি না, আমার ছেলে ছাড়াচ্ছে। তো ভীষণ ভালো পারে পিলার দিয়ে খোসা ছাড়াতেও ভালো পারে, সেজন্য ও ছাড়িয়ে দিচ্ছে। খোসাটা ছাড়ানো হয়ে গেছে, যে সবুজ অংশটা সেটা একদম ভালোভাবে ফেলে দিয়েছে যাতে খোসাটা না থাকে, সবুজ অংশটা যত সম্ভব ফালানো যায় আর কি। তো এবার আমগুলো আমি কেটে নেব। তো দেখো প্রথমে আটি থেকে আমগুলো চারপাশ থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর ছাড়াতে ছাড়াতে ছোট্ট একটি অনুরোধ করছি, আমার এই রেসিপিটি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমাদের একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে। আর ভিডিওটি যদি তোমাদের বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে করে প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমার কাছে গিয়ে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আরও জানাই আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা। আর এরই মাঝে আমার আমগুলো কাটা হয়ে গেছে। তো তোমরা অবশ্যই দেখতে পেরেছো আমি কিভাবে আমগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি।
অনেকটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো, একেবারে মোটা না আবার একেবারে চিকন না। তো পেঁয়াজগুলো আমি সেমভাবে কেটে নিয়েছি, পেঁয়াজের সম্পূর্ণ পাটগুলো আলাদা করে একটু মোটা করে কেটে নিয়েছি। এবারে দেখো কাঁচামরিচ কুচি দিলাম, একটু লবণ দিলাম, নর্মাল লবণ আর একটু বিট লবণ, কোয়াটার চা চামচ গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ চাট মশলা, আর এখানে দিলাম চিলি ফ্লেক্স। তো আবারও বলে রাখি, যদি বাচ্চারা খায় তাহলে কিন্তু ঝালের পরিমাণটা কমিয়ে দিবে, আমার কিন্তু ঝালটা বেশি হয়ে গিয়েছিল। তো এবারে দিয়ে দিলাম ক্রাশ করে ভেজে রাখা বাদামগুলো। এবারে দিয়ে দিচ্ছি চিনি, এক টেবিল চামচ চিনি দিলাম। এবারে দিয়ে দিব এক টেবিল চামচ মধু। তো সংগ্রহে যদি মধু না থাকে সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। আর এখানে দেখো একটা লেবু নিলাম, এক টুকরো লেবু, মাঝখানে আমি কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিয়েছি যাতে রসটা তাড়াতাড়ি বের হয়ে যায়। তো লেবুর রসটা একটু বেশি দিতে হবে, আমি এখানে এক টেবিল চামচ মতো লেবুর রস ইউজ করেছি। ভীষণ মজাদার, ভীষণ হেলদি একটি রেসিপি, বাসায় ট্রাই করতে পারো। কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগে এই সালাডটি ট্রাই করে দেখো বাসায়, ভীষণ মজাদার, অন্য সব সালাদের স্বাদ ভুলিয়ে যাবে এই সালাডটি ট্রাই করলে, মজাদার ও হেলদিও বটে। তো ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। মিক্স করে এবার একটি সার্ভিং প্লেটে করে পরিবেশন করে দিচ্ছি। তো চাইলে একটু এখানে পুদিনা পাতাও ব্যবহার করতে পারো যদি সংগ্রহে পুদিনা পাতা থাকে। তো আমি উপর থেকে আবার একটু মধু ছড়িয়ে পরিবেশন করে নিলাম। তো কেমন লাগলো আমার আজকের এই কাঁচা আমের থাই সালাদ রেসিপি? ভালো লাগলে আবার বলবো একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।